আমার নাম Pintu Roy. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লাগে তোমরা লাইক ও শেয়ার করবে। আজ আমার দোকানের পাশে একটা খুব সুন্দর মন্দির আছে। মন্দিরটা হলো radha Krishna মন্দিরটি। রোজ সকাল সন্ধ্যেবেলায় পুজো হয়। আর এই পুজোটা করে আমাদের পাড়ার একটা ঠাকুমা। সে নিঃসন্দেহে তার পুজো করে যায় মন্দিরটা। সকাল সন্ধ্যে ঝড় বৃষ্টি যাই হোক, সে মন্দিরটায় মন দিয়ে পুজো করে। মন্দিরটা দেখতে খুব সুন্দর। তাই তোমাদের এই মন্দিরটা দেখাচ্ছি, তোমরা দেখো মন্দিরটা খুব সুন্দর দেখতে। মন্দিরটা ঠাকুমা কেবল পুজো দিয়ে চলে গেছে এবং মন্দিরটার বন্ধ হয়ে গেছে। ঠাকুমাকে তোমাকে দেখাতে পারলাম না এবং ঠাকুমা কখন আসবে জানি না, তার জন্য ঠাকুমাকে দেখাতে পারলাম না তোমাদেরকে। মন্দিরটা এখানে প্রত্যেক অগ্রহায়ণ মাসে জোর তোর খুব কীর্তন হয় এই মন্দিরটার উপলক্ষে। মন্দিরটায় খুব লোকের আয়োজন হয় এবং কীর্তনে খুব মানুষের ভিড় হয়। 3 দিন ব্যাপী একটানা মানুষকে এখানে কীর্তনে খাওয়ানো হয় এবং এখানে নানা জায়গা থেকে লোক আসে এবং অনেক দল আসে এখানে কীর্তন করতে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এসে এখানে আসবে কীর্তনে। কীর্তনটা অগ্রহায়ণ মাসের দিকে হয়, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আসবে, মন্দিরটা দেখে যাবে। এখানে খুব সুন্দর মন্দির, মন্দিরটা খুব ভালো। সকাল সন্ধ্যে দুবেলা পুজো হয় এবং আমাদের ঠাকুমা নিঃসন্দেহে পুজো করে যায় এবং পাড়ার লোকেরাও সকাল সন্ধ্যেবেলা আসে মন্দিরে কম বেশি সবাই পুজো করতে, পুজো দিতে। মন্দিরের পাশে একটা গাছ আছে, সেই গাছটা হলো বট এবং অশ্বত্থ গাছ। এই গাছটায় প্রত্যেক দিন একটা একটা শিব ঠাকুর আছে, তার নিচে সবাই প্রত্যেক দিন জল ঢালে এবং এই গাছটায় ষষ্ঠী পুজোর সময় পুজো হয় এবং এখানে লোক ভরে যায়, লোক ভরে সারা মাঠে লোক ভরে যায় এবং পুজো হয় খুব।